হলো মিশা সৌদাগরকে তো মিশা সৌদাগর কালিমার পয়েন্টটা আলোচনা করছে এইভাবে আমরা দুর্যোগে যা কিছু দেখি আর না দেখি সব মাখলুক মাখলুক কিছু করতে পারে না আল্লাহর হুকুম ছাড়া আল্লাহ সব কিছু করতে পারে মাখলুক ছাড়া তা ডিপজল নামাজের পয়েন্টটা করলেন এইভাবে আমগো নবীজি জ্যামতে জ্যামতে নামাজ পড়ছে আর ছা বিগহি গাইছে অমতেই নামাজ পড়তে হইব বোঝো নাই মাসলাডা দু দু খাও ওই ইমাম সাহ পরে নামাজ হিকায় দিবি তারপরে এলেমো জিকির তো জিকিরের বিষয়টা আসলো জিকির বিষয়টা দিয়ে হলো কাবিলাকে আমাদের কাবিলা ভাই যিনি বরিশালের ভাষায় কথা বলেন তাই কাবিলা জিকিরের বিষয়টা তার মতো করে উপস্থাপন করছে এভাবে পর হালতে মাওলাফাকে জিকির ডেলের ভিতর টাস টাস করে দিয়ে বাজতে থাকবে জিকির সারা জিন্দেগি চলবে না জিকির না হই যে তুমি কবরের ভিতর হান্টাও ফেরেশতারা দৈ দিয়ে তোমার চৌদ্দ শীখের ভিতর হান্দাকি দেবে একরামুল মুসলিম অর্থাৎ মুসলমান মুসলমানের ভালোবাসারিতা এই বিষয়টা তা তারা তাদের মতো তারা যেটা বুঝে সে ভাবি তো তাই একরামুল মুসলিমের বিষয়টা দিয়ে হলো আমাদের নব্বই দশকের একজন জনপ্রিয় নায়ক ওমর সানিকে তো ওমর সানি একরামুল মুসলিমিনের বিষয়টা এভাবে বলছিলেন একজন মুসলমান আরেকজন মুসলমানের দুঃখ কষ্ট ভাগাভাগি করে নেওয়ার নাম একরামুল মুসলিম প্রিয়া তোমাকে আমি ভালোবাসি প্রিয়া তোমার দুঃখ কষ্ট আমি নিতে চাই আমার দুঃখ কষ্ট তোমাকে দিতে চাই এভাবে একরামুল মুসলিমিন হয় প্রিয়া বিশ্বাস করো আমার মনের ভিতর কোন চালনা নেই চৌধুরী সাহেব আমি গরিব হতে পারি আপনার মতো বদ দিন নই আমি গত মাসেও তিন চিল্লা দিয়েছি এক মাসে তিন চিল্লা দেয় কেন যাই হোক বলেছি তারপরে তা নিয়ে মানে যা কিছু করবো আল্লাহর জন্য করব এই বিষয়টা দেওয়া হলো কথা বলল আমার তো পারফেক্ট হচ্ছে না সবার কণ্ঠ একটু আর কি মজা করছে আপনাদের সাথে মনে করেন এইটা দেওয়া হলো মান্না মরহুম মান্নাকে দেওয়া হলো সে বলব আমরা আমরা যা কিছু করবো আল্লাহর জন্য করব। পৃথিবীর কোনো মানুষকে দেখানোর জন্য করব না যে কাজই করি না কেন সব কিছু একমাত্র আল্লাহকে দেখানোর জন্য করব। যাই হোক সেইভাবে বললো আর কি তার যেটা তারপরে দাওয়াত তাবলিগের বিষয়টা দেওয়া হলো মনে করেন রুবেলকে রুবেল দাওয়াতে তাবলিগের বিষয় এইভাবে বললো আর কি আল্লাহর দেওয়া মাল আল্লাহর দেওয়ার সময় নিয়ে আল্লার রাস্তায় বের হতে হবে তাহলে তোমার যান মাল সময়ের সঠিক মূল্যায়ন করা হবে আর জিনের কিছুই তান তাই যদি আল্লাহর দেওয়া যান আল্লাহর দেওয়া মান আল্লাহর দেওয়ার সময় সঠিক খরচ না করিস তুই হয়ে যাবি বেমান আমি জানি পারফেক্ট হয়নি একটু চেষ্টা করলাম আর কি সামনে মুতালা করে আবার আরো কিছু সেলিব্রিটিকে আপনাদের সামনে নিয়ে আসবো আর আর একটা প্রশ্নের উত্তর দিয়ে রাখি আবার কিছু সমালোচক ভাই আছে খুব সমালোচনা করে আমার এটা দেখে অনেকে বলবে যে হুজুর মনে সিনেমা দেখে আসলে দেখেন ভাই আমি তো বংশগত আলেম না আমার বাপ মা আমি বড় হওয়ার পর তার একটা আশা নিয়ে আমাকে মান্রাসে পড়েছে ছোটোবেলায় তো আমি সাধারণ পরিবেশেই ছিলাম এই কারণে ছোটোবেলায় অনেক সিনেমা দেখা হয়েছে এবং তখনকার আমি যে কয়জনের নাম বললাম সবাই কিন্তু নব্বই দশকের সেলিব্রিটি হ্যাঁ তাদের একটু নকল করার চেষ্টা করলাম ওই ছোটোবেলায় যা দেখছিলাম তা থেকেই এই কারণে পারফেক্ট করতেও পারিনি তা ছোটোবেলায় দেখা হইতো এটা তো আর গোপন করার কিছু না দেখতাম ছোটোবেলায় সিনেমা সেইখান থেকে কিছু অভিজ্ঞতা শেয়ার করলাম সেই সাথে আপনাদের কাছে দাওয়াতের তাবলিকে ছয় নম্বরের বয়ানও কিন্তু শোনাই দিছি হ্যাঁ ধন্যবাদ সবাই